Welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আঁড় মাছের তেল ঝালের রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি।
আজকে আমি দেশি আড় মাছ রান্না করব। এই মাছটা রান্না করার জন্য এখানে আমি মাছটা কেটে নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব।
এই যে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে নিচ্ছি। এই মাছটা আমি উনুনে রান্না করব। কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিলাম, তাহলে মাছটা আটকাবে না। এই লবণগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি, বাকিগুলো ছেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবেই সবগুলো উল্টে দেব। সব মাছগুলো উল্টে দিয়েছি। মাছগুলো আবার একটু উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নামাবো। এবার ওই তেলে জিরে ফোড়ন দিলাম। এই মাছটার আমি তেল ঝাল বানাবো। জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টুকরো করা পেঁয়াজ আর একটা টমেটোর টুকরো। এই টমেটো আর পেঁয়াজগুলোও খুব ভালো করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিচ্ছি সেদ্ধ করে ছুলে নেওয়া কয়েকটা আলু। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এগুলি নেড়ে দিচ্ছি। এগুলি আবার একটু নেড়ে দিচ্ছি। এই আঁড় মাছের তেল ঝালের যে এত টেস্ট, এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলুগুলো ভাজা প্রায় হয়েই আসছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা টমেটো পেস্ট আর দিচ্ছি একটা বড় পেঁয়াজ বাটা। সেই সঙ্গে দিচ্ছি 1.5 চামচ জিরে বাটা, এক টুকরো আদা বাটা। এগুলি একসঙ্গে বেটে নিয়েছি। আর দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা স্বাদ মতো দিতে পারেন, ঝাল বেশি খেলে বেশি, কম খেলে কম। এখন আমি এগুলি নেড়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে একদম মাংসের মতো টেস্ট হবে। মশলাগুলো আরেকটু কষাবো। মশলাটা যত বেশি কষাবো তত টেস্ট হবে। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আবার একটু নেড়ে দিচ্ছি। ঝোলটা আর একটু ফুটবে। রান্নাটা এখন প্রায় হয়েই আসছে। এবার আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই যে রান্নাটা নামিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব স্বাদ।